তো হে গাইস, সবাই কেমন আছেন? আমি আজকে অনেক বেশি ভালো আছি। কেন বলেন তো? আমি আজকে অনেকগুলো গিফট পেয়েছি, আর গিফট হলো ইন্ডিয়ার। হ্যাঁ, আমার কর্তাবাবু ইন্ডিয়া থেকে চলে এসেছে, তো এই সব আমার জন্য এনেছে, আমাদের জন্য এনেছে, আমার একার জন্য না। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব কর্তাবাবু আমাদের জন্য, আমাদের জন্য, শুধু বারবার আমার হয়ে যায়, আমাদের জন্য কি কি এনেছে। তো চলুন দেখে নেই। তবে হ্যাঁ, অনেক বেশি কিছু আনতে পারিনি, বর্ডারের অবস্থা কিন্তু আপনারা সবাই জানেন ভালো না। তো মোটামুটি অনেক কিছুই এনেছে। তো প্রথমে শুরু করব এটা দিয়ে। এটা হচ্ছে আমার বাবুর জন্য এনেছে, মানে আমার শ্বশুরের জন্য এনেছে। সে হচ্ছে প্রচুর পরিমাণে কাশি তার, সে সবসময় এটা খায়। হ্যাঁ, আর ইন্ডিয়া থেকে এনেই খায়। তো ওটা শেষ হয়ে গেছে, তাই আবার একটা পাঠিয়েছে। এটা হচ্ছে তাল মিশ্রি। হ্যাঁ, এটা বাবু সবসময় খায়, তাই বাবুর জন্য এটা এনেছে, মানে আমার শ্বশুরের জন্য। এরপরে হচ্ছে আলতা। আমি বলেছিলাম আমার কর্তাবাবুকে যে এক ডজন মানে 12টা আলতা আনতে হবে। তো এই যে 12টা আলতা এনেছে। এছাড়া আরো আলতা পাঠিয়েছে আমার যা, কিন্তু এইটা আমার দেবর কিনে দিয়েছে। আমার কর্তাবাবু আনছে ঠিকই, কিন্তু আমার দেবর কিনে দিয়েছে। তো thank you দেবর মশাই। এরপরে হচ্ছে এটা এখনো কি আমি এখনো জানি না, এটা আমার যা পাঠিয়েছে। তো চলুন দেখে নেই কিভাবে বানছে রে। ও মা, পড়িস না। এরপরে হচ্ছে অলিভ অয়েল তেল, একটা আমার মামুনির আর একটা বাবু আর মার, মানে আমার শ্বশুর আর শাশুড়ির। এরপরে পাঠিয়েছে সিঁদুর আমার মায়ের জন্য, মানে আমার মায়ের জন্য পাঠিয়েছে সিঁদুর লাল, আর আমার জন্য খয়েরি সিঁদুর পাঠিয়েছে। কারণ দিদি জানে যে আমি হচ্ছে সবসময় খয়েরি সিঁদুর পরি, তাই দিদি ভাই আমার জন্য খয়েরি সিঁদুর পাঠিয়েছে। এই দেখো, আমি কিন্তু দিদি ভাইয়ের কাছে এগুলো কিছুই চাইনি, উনি নিজে থেকেই পাঠিয়েছে। এরপরে দুইটা আলতা পাঠিয়েছে, এটা পাঠিয়েছে আমার যাই, মানে এইসব আমার যা পাঠিয়েছে। এরপরে পাঠিয়েছে টিপ, এটা আমার মায়ের জন্য। হ্যাঁ, আর আমার জন্য পাঠিয়েছে, আমি সবসময় ছোট টিপ পরি, তাই এই যে টিপ আর এই টিপ, যদিও আমি এই টিপ পরি না, আমি খয়েরি টিপ পরি, তো যেহেতু পাঠিয়েছে পরবো। আর এটা পরবো, এটা আমার খুব পছন্দের। এরপরে হচ্ছে তুলসীর মালা দুইটা, হ্যাঁ, একটা মা একটা আমি, দুইটা পরবো, দুইজনের জন্য দুইটা। ও মা, এই ব্যান্ড পাঠিয়েছে, চুলের ব্যান্ড। এই ব্যান্ডটা ভালোই লাগে না, কিন্তু এইটা মা পরতে পারবে, আমার এত চুল নাই। তিনটা ব্যান্ড পাঠিয়েছে। এটা কি
সিঁদুর। বাস্তবে এটা সিঁদুর।
সিঁদুর? এটা কি আসলে বুঝতে পারতেছি না। মমতা, ও এটা সিঁদুর, সিঁদুর, মমতা সিঁদুর। আর এটা কি?
ও ব্রোলিন, আমি লেখা দেখি না কিন্তু আগে দেখি। দুইটা হচ্ছে ব্রোলিন পাঠাইছে, যদিও আমার জন্য না, আমি এগুলা মার জন্য বলছি, আর এটা মামুনির জন্য। তো যাই হোক, আমার জায়ের জিনিস আপাতত দেখা হয়েছে, আরো আছে। ও এই যে আরেকটা আছে, মায়ের জন্য চুড়ি পাঠিয়েছে, কারণ আমার হাত সম্পর্কে আমার দিদিভাই জানে না। দেখেন আমার হাতের অবস্থা, এর জন্য মায়ের জন্য পাঠিয়েছে। দেখেন আমার জন্য শাখা পাঠানোর কথা ছিল, কিন্তু আমার যে হাত, দেখেন গাইস, কিন্তু চুড়ি দুটো অসম্ভব অসম্ভব, চুড়ি দুটো অসম্ভব সুন্দর হয়েছে, মায়ের লাগবে হাতে। সকালবেলা ব্লগটা করতেছি, দেখেন মুরগিতেও ডাকতেছে। এরপরে এটা হচ্ছে পপকর্ন নাকি জানি না, এটা ভেজে খায়, কিন্তু আসলে হিন্দিতে লেখা তো আমি বুঝি না। তো যাই হোক, আমার দিদিভাই পাঠাইছে, আমার যা পাঠাইছে, thank you. এরপরে আমার কর্তা বাবুর, অবশ্য এইগুলো হচ্ছে মানে ই আছে, আর বাকিগুলো তার পরা হয়ে গেছে। এটা হচ্ছে আমার দেবর আমেরিকা থেকে এনেছে, তো সে মানে সেই দেবর আমার বরকে দিয়েছে, আমেরিকা থাকে ও হচ্ছে সেখান থেকে নিয়ে এসেছিল, তো সেটা ছিল। Thank you, thank you. এই আমি thank you বলবো না, আমার বর thank you বলবে। আর এটা হচ্ছে আমার কর্তাবাবুর ফ্রেন্ড দিয়েছে, ছোটবেলার বন্ধু, হ্যাঁ, অসীম দাদা দিয়েছে। Thank you অসীম দা, তাও আমি বলবো না, আপনার বন্ধু thank you বলবে। এরপরে হচ্ছে এটা প্রথমেই মামনির জন্য, আমাদের বল্টুর জন্য পাঠিয়েছে, সুন্দর না? এটা পাঠিয়েছে আমার যা ঝুমা দিদি, thank you দিদি।